আমি একটু ব্যাক করে দেখাইছি আমগুলো, তো তোমরা দেখতে পাচ্ছ না, অনেকে আম ধরেছে, চলো দেখাই ব্যাক করে। হুম, এই দেখো আমগুলো। Hello guys, welcome back to channel Baishakhi Das vlog. Baishakhi Das ব্লগে তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত। চলো এই দেখো আমাদের বাবার বাড়ির বাগানটা ঘুরে ঘুরে দেখাই তোমাদেরকে। চলো এই দেখো আমার বাবার বাড়ির বাগান, একদম বাড়ির ভেতরে বাগান, তোমরা দেখতে পাচ্ছ বাবার বাড়ির বেগুন গাছ। দেখো এখন এই দেখো ছোট ছোট বেগুন ধরছে, দেখো। আর ওইগুলো আম গাছ, সব আমের, এগুলো কলাই ঢেঁড়স সবজি গাছ, এগুলো সব। চলো তোমাদেরকে ওই পাশের সাইডগুলো দেখে আসি। পুকুরটা শুধু দেখতে পাচ্ছ তোমরা। এই ধারেও একটা এই দেখো পুকুর আছে আমার বাবার, আর একটা নারকেল গাছ আছে, দেখাই তোমাদেরকে। চলো এই দেখো নারকেল গাছটা, নারকেল ধরাছে গাছ, কিন্তু অনেকটা উঁচু। এই দেখো দেখাই, এই দেখো বাবার বাড়ির বাগান, চারিধারে একদম পুকুর, দুই সাইডে দুটো পুকুর। এই দেখো একটা পুকুর, কলা গাছ, যা যা গাছ নেবে সব আমার বাবার বাড়িতে বাগানে আছে। চলো দেখাই। আর তোমাদেরকে ক্যামেরাটা আমি একটু ব্যাক করে দেখাইছি। আমগুলো তো তোমরা দেখতে পাচ্ছ না, অনেকে আম ধরেছে, চলো দেখাই ব্যাক করে। আমের বাগান, আর কত নিচু নিচু আম ধরেছে সেটাও তোমাদেরকে দেখাবো। চলো এই দেখো সব নিচে নিচু আম একদম ঝুলছে, দেখো। হুম, একদম আমার মেয়ে শুধু লাগাতে পারবে। দেখো একদম পুকুরের সাইডে, আর পুকুরটা দেখো ছোট্ট পুকুর, কিন্তু একদম এক ডোবা জল ভরেছে। এই দেখো মাছ ফেলেছে, মাছগুলো দেখো লড়ছে। আর ওখানে আমার বাবাই দেখো পুকুর পাড়ে কাজ করছে। এই দেখো আমগুলো পুকুর আছে আমাদের সাইডে, এটা ছোট্ট, এটা এখন মাছ ফাছ ফেলা হয় নাই। এটাতে শুধু আঁচ আর শাক, যাকে আমরা বলে কচুর শাক, এটা শুধু কচুর শাক লাগানো হয় দেখো। আর ওই দেখো সে শাকগুলো আছে, এই শাকগুলোকে বিলুতি হ্যাংচা শাক বলে। আর এই কচুর শাকের মধ্যে হয়েছে। আর আমার বাবার বাড়ি কত বড় বাগান দেখো, তোমাকে আজকে সব ঘুরে ঘুরে দেখাইছি। একদম বাগান ভর্তি আম সব কিছু আছে। আরও পাশে সাইডে যে গাছগুলো আছে সেগুলো তো দেখালাম তো পারলাম না ওকে তোমাদেরকে। চলো এই দেখো আমাদের গাছে কত কাঁঠাল ধরেছে দেখো, মোটা মোটা। আরও আছে উঁচু ডালে, সব দেখা যাচ্ছে না। এই দেখো গাছটা অনেকটা উঁচু, ওই জন্য দেখা যাচ্ছে না।
এই দেখো তরকারি গেলে দেখাইছি কী কী তরকারি হবে। আর ওই দেখো আমার মামি আগে থেকে চপ ভেজে রেখে দিয়েছে ঘরে, চপগুলা পাঁপড়গুলো ভেজেছে, দেখায় গেছে চলে গেছে। তরকারি কী কী আজকে হচ্ছে দেখো, আলু পোস্ত হচ্ছে, মাছের ঝোল হচ্ছে নিরামিষ বড়ি দিয়ে, টক হচ্ছে মাছ ঝালদা, আর আলু পোস্ত তরকারি, আম আলু সব দিয়ে টক হবে। এই দেখো মামি বসে আছে, মামি এই দেখো মামি, এটা বড় মামি, এই দেখো। আর এই দেখো ঘরে চলে এলাম, চপ দু রকমের চপ ভাজা হয়েছে, দেখাই তোমাদেরকে। এই দেখো এক জামবাটি চপ, আর একটা এটা সে বোম্বাই বলে, বোম্বাই সেটা হয়েছে দেখো। আর পাঁপড়ও ভাজা হচ্ছে তিন চার রকমের পাঁপড়গুলো দেখি তোমাদেরকে। হাঁড়ির মধ্যে মুড়ি দিয়েছি, দিয়ে মুড়িতে ভরে রেখে দিয়েছি।